জয় মা লক্ষ্মী। বন্ধুরা, জানুন ভাদ্র মাসের বৃহস্পতিবারের লক্ষ্মী মায়ের ব্রত কথা। শ্রী শ্রী লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। জয় মা লক্ষ্মী। ভাদ্র মাসের বৃহস্পতিবার অনেকেই হয়তো মা লক্ষ্মীর পুজো করছেন। ভাদ্র মাসকে বলা হয় লক্ষ্মী মাস, আর বৃহস্পতিবার দিনকে বলা হয় মা লক্ষ্মীর দিন। পঞ্জিকাতে মা লক্ষ্মীর উল্লেখ আছে ভাদ্র মাসের বৃহস্পতিবারে পুজো করার। ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রত কথা আমরা জানতে চলেছি বন্ধুরা। যদি কোনো কারণে আপনি মা লক্ষ্মীর পূজা নাও করতে পারেন, কেবলমাত্র ব্রত কথাটি শুনে মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। মায়ের কৃপায় সংসারে অর্থ, সুখ, শান্তি আসতে বাধ্য হবে। তবে ব্রত কথাটি শোনা যাক। বন্ধুরা, মন দিয়ে ব্রত কথাটি শ্রবণ করুন, মা লক্ষ্মীর কৃপা লাভ করুন। ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে দুঃখে থাকে দিবস যামিনী। হেন দুঃখ দেখি তার কহে নারায়ণ, পুত্র হতে দুঃখ যাবে, পাবে বহু ধন। বাটির সম্মুখে এক বটবৃক্ষস্থিত, তাহাতে প্যাচক পেচি বাস যে করিত। বৃক্ষতলে বসি শিশু আপনি খেলিত। সেই কালে ক্ষীরওয়ালা দাঁড়ায় তথায়, দুঃখী দেখি এক ভার ক্ষীর তারে দিল। সেই কালে প্যাচক ছানা কাঁদিয়া উঠিল, ক্ষুধায় কাতর ভাবি পারিয়া আনিল, যতনেতে ক্ষীর তাদের খাওয়াইল। বাকি ক্ষীর আনি শিশু মার কাছে দেয়, আনন্দিত হয়ে মাতা পুত্র কোলে নেয়। শুক্লপক্ষ সমাগত তাই ভাদ্র মাস, ব্রাহ্মণী পূজেন লক্ষ্মী মনে করিয়াস। প্রসাদ লইয়া শিশু খাওয়ায় ছানাগণে, পেচি বলে চল বাছা বৈকুণ্ঠ ভবনে। হেরিয়া শিশুরে লক্ষ্মী নীল হাতে ধরে, শিশু বলে তিল ধুবড়ি দাও মা আমারে। লক্ষ্মী দেবী তিল ধুবড়ি দানিল তখন।
লয়ে শিশু পেচি সনে করিল গমন। মাতা পুত্রে তিল ধুবড়ি নিত্য পূজা করে, তাহে হয় ধনবান লক্ষ্মী মার বরে। ইহা দেখি সেথাকার রাজা মহাশয় পাঠাইয়া অনুচর লুটিয়া তা লয়। বৃক্ষতলে আসি শিশু করয়ে রোদন, পেচি বলে সব জানি বসহ এখন। পুনরায় যায় পেচি লক্ষ্মীর সদন, তারে দেখি হাসি লক্ষ্মী বলিলা তখন, রাজা হরে তিল ধুবড়ি আছে মোর পাশে, যাও তুমি এরে লয়ে শিশুর যে কাছে। বাসাতে আসিয়া পেচি শিশু হাতে দেয়, আনন্দিত হয়ে শিশু মাথে করি লয়। যতনে আনিয়া শিশু মার হাতে দিল। তিল ধুবড়ি পুনঃ পূজি লক্ষ ধন পেল। এত দেখি মহারাজ বালকে ডাকিল, নিজ কন্যা দিয়া তারে স্নেহেতে বান্ধিল। লক্ষ্মীর কৃপায় শিশু বসে রাজাসনে, চিরদিন মনে রাখে লক্ষ্মী নারায়ণে। ভাদ্র মাসে লক্ষ্মী দেবী যে জন পূজয়, লক্ষ্মীর কৃপায় তার দুঃখ নাহি রয়। ভক্তি ভরে সবে মিলি লক্ষ্মীরে পূজিবে, পূজা অন্তে ব্রত কথা অবশ্য শুনিবে। তবে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।